বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই তো আজকে পবিত্র ঈদের দিন নামাজ পড়তে আসছি। তো সবচেয়ে সুন্দর বিষয়টা হলো, আলহামদুলিল্লাহ, আমি যে এলাকাতে থাকি এটা হচ্ছে একটা গ্রাম। তো গ্রামের ভিতরেও যে আল্লাহর রহমতে এত পরিমাণ ভিড় হয়েছে, মানে এত এত বেশি আমাদের মুসলিম জনসংখ্যা এখানে বাড়ছে, আলহামদুলিল্লাহ, এটা অনেক অনেক মানে চোখে পড়ার মতো। মানে সকাল থেকে তিনটা না চারটা জামাত দিছে। সকাল আমি সবার লাস্টে জামাতটা ধরছি এটা দেখার জন্য, কারণ এটা একদম আমার বাড়ির কাছে। এটাতে আমরা শুক্রবারে নামাজ পড়ি, আর এটা মাদ্রাসাও এখানে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আপনার চারটা জামাতের ভিতরে আপনি যদি দেখেন 1 মাইল বরাবর আপনার পিছনে 1 মাইল বরাবর আপনার ই লেগে গেছে, গাড়ির সিরিয়াল লেগে গেছে, জ্যাম লেগে গেছে। তো ওই যে পিছনে এক লাইন বরাবর, ওই ওদিক দিয়ে এক লাইন বরাবর একদম জ্যাম লেগে গেছে। তো এটাই মূলত চোখে পড়ার মতো। এখানে ওই যে কিছু কিছু এরাও দায়িত্ব পালন করতেছে, কিছু কিছু মানুষ আপনার অনেক দূরের থেকে আপনার ওই নামাজ পড়তে আসছে, ঈদের জামাতটা ধরতে আসছে। তো আলহামদুলিল্লাহ এটা অনেক বড় একটা পাওনা আমরা মুসলিম হিসাবে এদের মতো একটা দেশে। তো এই হলো বিষয়। তো আমি যতটুকু পারতাছি, যেহেতু আমার জামাত হলো 9টায় শুরু হয়ে যাবে, আমার আর 7 মিনিট আছে। তো যতটুকু আমি পারতাছি ঈদের আগে দেখানোর চেষ্টা করতেছি, মানে না জামাতের আগে, সরি, জামাতের আগে। এখানে ছোটোখাটো ওই যে আমাদের দেশের দোকানের মতো এখানেও ছোটোখাটো দোকান হয়। তো জামাতের আগে আপনার যতটুকু দেখানোর পারতেছি ততটুকু দেখাইতেছি, আর জামাতের পরে আপনার আর একটু দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। বিভিন্ন দেশের এইখানে সবচেয়ে বড় সুন্দর হচ্ছে আলহামদুলিল্লাহ, মানে বিশ্বের সবগুলা দেশের থেকে মানুষ আসে, বিশ্বের সবগুলা দেশের থেকে মানুষ আসে, এবং কি বিশ্বের সব ধরনের মুসলমান আমরা যারা ঈদের দিনে আসলে কি কি ড্রেস বা ট্রেডিশন তাদের, সেগুলোও মোটামুটি এখানে উপলব্ধি করা যায়। মানে এখানে বিশ্বের সব দেশের মুসলিম দেখলাম। এই যে আলহামদুলিল্লাহ আপনার এই পোলাপান, বাচ্চা, মুরব্বী সবাই এখানে আসছে, পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান, সিরিয়া, তারপরে অন্যান্য ইউরোপ কান্ট্রির মুসলিম যারা সবাই আসছে এখানে। তো চেষ্টা করতেছি, আমি এখন জামাতে ঢুকে যাব, নামাজে ঢুকে যাব, বাকিটুকু নামাজের পরে এসে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়।
এখানে অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ। বাকিটুকু নামাজে পড়ে আসে ইনশাল্লাহ, আবার কথা হবে। নামাজ শেষ করে আবার আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে এরা হচ্ছে আফগানিস্তানের ড্রেস এদের, তো ওদের ট্রেডিশনটা অনেক সুন্দর। আর হচ্ছে সুদানের, তারপরে এরাও সুদানের। তারপরে এদিকে আপনার যে যেমন থাকে না, এক এক দেশে এক এক নিয়ম থাকে, এটা হচ্ছে আপনার ওই ফুড ট্রাক আর কি, যত রকম খাবার টাবার আছে সব বিক্রি করে। আর এই যে এই ট্রাকটা হচ্ছে আরবিয়ানদের যে রুটি, এই রুটি সাপ্লাই দেয় আর কি। তো শুক্রবারও আমরা আসলে এগুলা পাই এখানে, ওদের খাবার টাবার পাই এখানে। Yeah, try. You want? I think so. So anyway, so এই সাইডে আপনার খাবারের দোকানগুলা বসাইছে, এই সাইডে খাবারের দোকান বসাইছে সবগুলো, এই হলো বিষয়। আর ওই পাশে এদের জামাত শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, আরেকটা আমার পরেরটা। তো এই আর কি। তো এটা দেখলেই মনে অনেক শান্তি লাগে যে আমাদের দিন দিন জনসংখ্যা এখানে বাড়তেছে অনেক। আর ঈদের আনন্দটা আমরা তো আর বাড়িতে যাইতে পারলাম না, প্রবাসী মানুষ। তো এখানে এদের সাথে বিভিন্ন দেশের মানুষদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিলাম, এই আর কি অবস্থা। এখানে সবচেয়ে বড় সুন্দর বিষয় হচ্ছে মেয়েদের জন্য আলাদা জামাত, পুরুষদের জন্য আলাদা জামাত, এখানে জামাতের ব্যবস্থা করে দিচ্ছে। ওদের ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, আফগানিস্তানরা, ওদের ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, ওদের ইয়েটা অনেক সুন্দর।